এখন কোথায় যাবেন শহীদ ভাই?
নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভার নির্ধারিত স্থান নিয়ে দুপক্ষের কোন্দলের ঘটনা ঘটেছে। দুপক্ষের মতে মিল না হওয়ার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম সভা না করেই ঢাকায় ফিরেছেন। গতকাল সোমবার বিকেল 3টায় নরসিংদী শহরের Satirpara Kalikumari institution school and college মাঠে ছাত্র নাগরিকদের সঙ্গে মত বিনিময় সভা করার কথা ছিল তার। কিন্তু অপর একটি পক্ষ সভার স্থান পরিবর্তন করে নরসিংদী সরকারি কলেজ মাঠে সভা করার মতামত দেয়। এতে উভয় পক্ষের মধ্যে হট্টগোলের সৃষ্টি হয়। এক পর্যায়ে সারজিস আলম নির্ধারিত স্থানের সভা বাতিল করে দেন। অবশ্য এর আগে তিনি সকাল 9:30টায় ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন নরসিংদী ক্লাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় স্বেচ্ছাসেবীদের সঙ্গে মতবিনিময় করেন। এরপর বেলা 11:30টায় নরসিংদীর শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। সমন্বয়কদের একাধিক সূত্র বলছেন, নরসিংদীর দুই গ্রুপ একত্রিত হতে পারলেই অতি দ্রুত আবার নরসিংদীতে আসবেন বলে জানিয়েছেন সারজিস আলম।